নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. আজকে চন্দ্র কিন্তু বৃহস্পতির নক্ষত্রে, রাহু নক্ষত্র গতদিন ছিল, রাহু নক্ষত্র পার করে চন্দ্র কিন্তু বৃহস্পতির নক্ষত্রে। বৃহস্পতির নক্ষত্রে যখনই চন্দ্র আসবে মানসিক জায়গাটা কিছুটা স্থিরতা তো দেবেই, এবং রাহু নক্ষত্রে যাদের মানসিক অস্থিরতা, কোনো ক্ষেত্রে কাজে ভুলভ্রান্তি, সিলি মিস্টেক, এটা ওটা ভুল চুক এগুলো হচ্ছিল, সেটা কিন্তু অনেকটা স্থির বা অনেকটা এখানে কিন্তু স্বাভাবিক বা আয়ত্তের মধ্যে থাকার সম্ভাবনা হরস্কোপে বাড়ছে। সাধারণভাবে এটা খেয়াল রাখতে হবে আপনাদের, যেহেতু আজকে বৃহস্পতির প্রভাবযুক্ত দিন, বৃহস্পতি জ্ঞান, প্রজ্ঞা বৃদ্ধি, কিছু উন্নতি এবং শুভ কাজগুলোকে ইন্ডিকেট করে, কিন্তু বৃহস্পতি তার সঙ্গে কিছু বিষয়ে কিন্তু রাগ, জেদ, আপনার নিজের যে একটা জেদি মানসিকতা সেখান থেকে বেরোতে পারছে না, এগুলোকে কিন্তু বৃহস্পতি ইন্ডিকেট করে। তো এই বিষয়টা আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। ছোটোখাটো বিষয় কিন্তু একটু ব্যাপারটা এমন কিছু নয় বা হালকা করো বা ছেড়ে দেওয়া ব্যাপারটা, এই ধরনের টেন্ডেন্সি রাখা ভালো। আজকের দিনে আমি বলবো সরকারি কাজ, সরকারি কোনো আধিকারিক যারা আছেন সেই সমস্ত কাজের মধ্যে গ্রোথ অবশ্যই থাকবে, যেখানে অবশ্যই কিন্তু আপনার জ্ঞান, কিছু জানা শেখার উদ্দেশ্যে কিছু বিষয় থাকবে, সেখানে কিন্তু আজকের দিনে গ্রোথ অবশ্যই থাকবে। এবং আজকে সারাদিনের মধ্যে সবথেকে বড় বিষয় হচ্ছে টিচিং প্রফেশনে যারা আছেন, কোনো উচ্চপদস্থ কর্মী যারা আছেন, প্রাইভেট গভর্নমেন্ট, এদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। তাছাড়া যে কোনো ক্ষেত্রেই যারা কোনো সম্মানীয় পদে আছেন, উপদেষ্টা মণ্ডলীতে আছেন, রাজনৈতিক ব্যক্তিত্ব আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু যথেষ্ট ভালো থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। এবং আজকের দিনটা আমি এটুকু বলবো, আপনার ক্ষেত্রে গুরুর সান্নিধ্য, আধ্যাত্মিক অনুষ্ঠান, কাজ, ক্রিয়াকর্ম, এগুলো তো কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। বৃহস্পতির প্রভাবযুক্ত দিন এবং চন্দ্রের যে প্রভাব, এটা কিন্তু সন্ধ্যার আগে একরকম ফল দেবে, সন্ধ্যার পরে একটু অন্যরকম ফল দেবে। কারণ সন্ধ্যার আগে চন্দ্র কিন্তু মিথুনে থাকছে, তারপরে কিন্তু চন্দ্র মঙ্গলের একটা যোগ তৈরি হবে, যেখানে নিচস্থ মঙ্গলের সঙ্গে চন্দ্র অবস্থান করবে। এখানে মানসিক রাগ, জেদ, ক্রোধ, হতাশা, কিছু বিষয়ে কিন্তু চোট আঘাতের টেন্ডেন্সি এগুলো বাড়তে পারে। তো সন্ধ্যার আগে আমি মনে করি যে বিশেষ যে কিছু বিষয়ে যে ভালো ফলগুলো সেটা যেরকম থাকবে, সন্ধ্যার পরে কিন্তু সেই ফলগুলো পরিবর্তিত হবে, এটা অবশ্যই আপনাদের সকলকে মাথায় রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে আজকের দিনে মিষ্টির ব্যবসা, খাদ্যদ্রব্যের কোনো কাজকর্ম, জামা কাপড়, গার্মেন্টস ইত্যাদি কাজকর্ম, কৃষিভিত্তিক জীবনে যারা আছেন এবং যেখানে পাইকারি মজুতদারি, বড় মাস স্কেলে কোনো শ্রমিক কাজ করছেন, বড় কোনো কাজ কারবার, এগুলোর মধ্যে আজকের দিনটা কিন্তু যথেষ্ট ভালো ফল এবং অবশ্যই পজিটিভ রেজাল্ট এখানে কিন্তু অবশ্যই পাবেন। আর এখানে এটা বলতে পারি, আজকে সারাদিনের মধ্যে সাধারণত আপনারা কিন্তু কেনাকাটি, শখ সাধ পূরণের কাজ, পার্সোনাল কাজ এগুলো করতে পারেন, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। এবং যে কোনো বিষয়ে কিন্তু আজকে যাত্রামূলক কোনো কাজকর্ম অবশ্যই কিন্তু করতে পারেন, ধর্মীয় স্থানে যাত্রা ইত্যাদি আজকের দিনে কিন্তু আপনার ক্ষেত্রে শুভ ফলদায়ী হতে পারে। এছাড়া আজকের দিনটা আমি স্পেশালি এইটুকু বলতে পারি যে গুরু, টিচার, গুরুজন এদের মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন, সেটাই আপনার ক্ষেত্রে বেশি পজিটিভ হবে এবং যে কোনো ক্ষেত্রেই কোনো সমস্যা এলে এদের মতকে কিন্তু প্রাধান্য দিয়ে এগোবার চেষ্টা করবেন। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা হেলথের কথা যদি বলি, হেলথের ক্ষেত্রে মূলত হজমের সমস্যা, পেটের গোলমাল, এগুলো বিষয়ে একটু খেয়াল রাখবেন। এবং বিশেষত সন্ধ্যা পরবর্তী যে সময়ের কথা বলছিলাম, যখন চোট আঘাত বা ইত্যাদি টেন্ডেন্সি থাকবে, এখানে রক্তচাপের কোনো সমস্যা, সুগার, থাইরয়েড ইত্যাদি জাতীয় সমস্যাগুলো, এগুলোর ক্ষেত্রে অবশ্যই কিন্তু এই সময়ের পর থেকে খেয়াল রাখতে হবে। সাধারণভাবে গতদিন আপনার লাইফে কিছু ঘটে থাকলে, ভালো ঘটুক মন্দ ঘটুক, তার রেশ কিছুটা হরস্কোপ কন্টিনিউ করবে, এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনারা একটু খেয়াল রাখবেন, সচেতন থাকবেন। আদারওয়াইজ আজকের দিনটা ওই অ্যাসপেক্টে খারাপ না, কিন্তু গতদিনে কিছু রেশ কন্টিনিউ করবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের কথা আসা যাক। দেখুন, প্রেমের ক্ষেত্রে সন্ধ্যার পরের সময়টা একটু ঝঞ্ঝটপূর্ণ হতে পারে। চলতি প্রেমের মধ্যে যেহেতু এই মুহূর্তে ষষ্ঠ গ্রহ সংযোগ চলছে, খুব ভালো ফল আপনারা সব দিক থেকে আশা করবেন না, কিন্তু বৃহস্পতি নক্ষত্র কিছু ক্ষেত্রে গত দিনের তুলনায় আজকের দিনটাকে স্টেবল দেবে এবং স্থিরতা দেবে। প্রেমের ক্ষেত্রে সকাল থেকে সন্ধ্যা অবধি যে সময়টা পাবেন সেটা তুলনামূলক আপনাকে কিন্তু কিছুটা শুভ ফলের আওতাধীন রাখবে এবং এই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। কিন্তু হ্যাঁ, সন্ধ্যার পরের যে সময়টা সেটা কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু ডিস্টার্বিং, একটু সমস্যা কাটতে পারে। এবং দাম্পত্য বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখতে হবে সন্ধ্যার পরে। দাম্পত্য ক্ষেত্রে দিনের শুরুর দিকটা স্বাভাবিক থেকে গত দিনের কিছুটা স্ট্রাকচার কন্টিনিউ করবে। গতদিন যাদের কোনো কারণে ঝগড়া অশান্তি হয়েছিল সেটা অবশ্যই কমের দিকে থাকবে, কিন্তু বৃহস্পতি একটু আগে শুরুতে বললাম যে কথাটা, তিল থেকে তাল কর, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। জেনারেলি দাম্পত্য সুখ সন্ধ্যার দিকের পরে যেটা বলছিলাম, যেটা মাঙ্গলিক প্রভাব সেটা কিন্তু বাড়বে। জন্মছকে মাঙ্গলিক দোষ তথা চন্দ্রমঙ্গল যোগ থাকলে সংসারে কিন্তু কিছুটা অশান্তি, ঝগড়াঝাটি, বিবাদ, খুঁটিনাটি খেতে হবেই। এই বিষয়টা আপনাকে কিন্তু অবশ্যই কন্ট্রোল করতে হবে এবং দাম্পত্য বিষয়টা কিন্তু নেগেটিভ ফলের আওতাধীন হতে পারে, এটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আমি এটা বলতে পারি, আজকে সারাদিনের মধ্যে আপনি যে বিষয়গুলো অন্যান্য কাজগুলো করতে পারেন সেটা হচ্ছে, দেখুন আজকে কোনো মিটিং, আলাপ আলোচনা, কারোর সঙ্গে বসা, কোনো বিষয় নিয়ে পর্যালোচনা এগুলো করতে পারেন। পুনর্বসু নক্ষত্রে যেহেতু চন্দ্র থাকছে, কোনো ঘটনার পুনরাবৃত্তি, রিপিটেশন এগুলো হওয়ার একটা টেন্ডেন্সি বা বিষয় থাকছে। তো পুনর্বসু নক্ষত্রে কিন্তু রিপিটেশন কোনো ঘটনার হতে পারে। আর এখানে ভালো মন্দ দুক্ষেত্রে রিপিটেশন হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে, বিশেষ স্পেশালি যাদের পুনর্বসুর প্রভাব আছে। এছাড়া আজকের দিনটা আমি এটা বলবো যে স্পেশালি চন্দ্র মঙ্গলের কানেকশানটা সন্ধ্যার দিকে থাকার জন্য এই সময়কালটাতে আপনি কিন্তু কোনো হেভি কোনো কাজ বা যেটা হয়তো আপনার ফেল্ড হয়ে গেলে অনেক সমস্যা হতে পারে, এইরকম ধরনের কোনো কাজ রাখবেন না, সেটা মাথায় রাখা খুব জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এবার আমাদের আলোচনা নাক্ষত্রিক বিশ্লেষণ। নক্ষত্র হচ্ছে পুনর্বসু, আপনারা দেখতে পাচ্ছেন। তো লগ্ন হোক বা রাশি, আজকে জন্ম নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু বিশাখা বা পূর্ব ভাদ্রপদে জন্ম হলে, এই তিন নক্ষত্রে জন্ম হলে দিনটা আবেগপূর্ণ থাকবে। কিন্তু শুধু যদি পুনর্বসু বিশাখা পূর্ব ভাদ্রপদ আপনার রাশির নক্ষত্র হয় তাহলে দিনটা আপনার পক্ষে পজিটিভ বা ভালো কাটার সম্ভাবনা হরস্কোপে থাকছে। অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে রাহু নক্ষত্র আদ্রা সাথী শতভিষা রাশি নক্ষত্র হতে হবে এবং শনি নক্ষত্র পুষ্যা অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ, এরা কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। কিছু বাধা বিপত্তি থাকবে কেতু নক্ষত্র অশ্বিনী মঘা মূলার, কিছু বাধা বিপত্তি থাকবে মৃগশিরা চিত্রা ধনিষ্ঠা, এই তিন মঙ্গলের নক্ষত্র এবং বুধের নক্ষত্র অশ্লেষা জ্যেষ্ঠা রেবতী, এরাও কিন্তু আজকের দিনটায় মোটের ওপর কিন্তু ভালো ফল অ্যাচিভ করতে পারেন। আর এখানে আমি যাদের কথা বললাম না বা মানে জানালাম না, তারা অবশ্যই কিন্তু আমাদের জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাই কিন্তু অবশ্যই তারা ফলো করবে। আজকের বারবেলা হচ্ছে প্রথমেই বলবো সূর্যোদয় থেকে সকাল সাতটা দুইয়ের মধ্যে, পুনরায় বারবেলা থাকছে দুপুর একটা বারো থেকে দুপুর দুটো চুয়াল্লিশের মধ্যে, এখানেই শেষ না। তারপরেরটা হচ্ছে বৈকাল চারটে সতেরো থেকে সূর্যাস্ত অবধি বারবেলার প্রভাব থাকছে। আজকের অবশ্যই কিন্তু সংখ্যাতত্ত্ব যদি দেখি, আজকের সংখ্যা হচ্ছে তিন সংখ্যার প্রভাবযুক্ত দিন, যার মধ্যে জ্ঞান, প্রজ্ঞা বৃদ্ধি, কোনো ইনফরমেশন, কোনো শুভ সংবাদ থাকতে পারে। আজকের রং হচ্ছে হলুদ, মেষলগ্ন, আমি আমি হলুদ রংটার প্রভাবটা এরকমই বলবো, জ্ঞান, প্রজ্ঞা বৃদ্ধি, কোনো ইনফরমেশান এই সংখ্যার মধ্যেই থাকতে পারে। বা কোন লগ্ন কোন রাশি কী রং ব্যবহার করবে সেটা একটু বলে নিই। আমি কিন্তু লগ্নভিত্তিক রাশিভিত্তিক বললেও লগ্ন জানলে লগ্নটাই ফলো করবেন, না জানলে এখন রাশিটা দেখবেন। আর আমি যেহেতু মেন রঙগুলো বলবো, আমি অত ডিটেলে যাবো না, আপনারা হালকা ডিপ এগুলো সেটগুলো ফলো করতে পারেন। দেখুন মেষ লগ্নের ক্ষেত্রে হলুদ, লাল, সাদা ব্যবহার করবেন, তবে মানসিক সমস্যা বা খুব জেদাজেদি থাকলে লাইফে লালটা অ্যাভয়েড করবেন। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সাদা এবং অবশ্যই কিন্তু এখানে কমলা এবং অফ হোয়াইট। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, অফ হোয়াইট, পিঙ্ক এবং অবশ্যই কিন্তু তার সঙ্গে হালকা সবুজ ব্যবহার করবেন। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে কিন্তু হলুদ, কমলা এবং অফ হোয়াইট ক্রিম কালার ব্যবহার করবেন, হালকা রং ব্যবহার করবেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে কিন্তু হলুদ, সন্ধ্যার আগে অবধি সাদা ব্যবহার করবেন এবং হালকা কোনো রং জেনারেলি ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে কন্যা লগ্নের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন আপনারা সবুজ, এখানে কিন্তু ব্যবহার করতে পারেন সাদা, হলুদ এবং হালকা লাল জাতীয় রং ব্যবহার করতে পারেন। তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন এখানে কিন্তু আপনারা এখানে সাদা ব্যবহার করতে পারেন, লাল ব্যবহার করতে পারেন এবং হালকা ক্রিম কালার ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে হলুদ ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারেন কমলা এবং আকাশি এবং সবুজ ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন সবুজ, সাদাটা সন্ধ্যার আগে অবধি ব্যবহার করবেন, হলুদ ব্যবহার করতে পারেন, কমলা এবং নীল ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে নীল, আকাশি, বেগুনি, হলুদ এবং অবশ্যই কিন্তু লাল। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সন্ধ্যার আগে অবধি সাদা, হলুদটা সবসময় ব্যবহার করতে পারেন, আকাশি, বেগুনি, ক্রিম কালার এবং অবশ্যই অফ হোয়াইট কালার, ঘি রং এগুলো ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন হলুদ, সাদা, লাল এবং হালকা যে কোনো রং ক্রিম কালার ব্যবহার করতে পারেন। অবশ্যই লগ্ন শুভ সাপেক্ষে রঙগুলো প্রযোজ্য। আমাদের যে যোগাযোগের নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার, যে কোনো সমস্যার প্রয়োজনে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা বিষয়ে আলোচনা ডিটেলে পাবেন, গোপনীয়তা মেনটেন করে পাবেন। অফলাইন বা অনলাইন আপনি ফোনেও কনসালটেশন নিতে পারেন, সামনেও আসতে পারেন, প্রত্যেকটা ডিটেলে হবে। আর আমাদের ভিডিওটি যেটা যেটা দেখছেন অবশ্যই লাইক এবং শেয়ার করে আমাদের চ্যানেলটি ভিডিওটি এগিয়ে দিন এবং আপনারা যারা দেখছেন সাবস্ক্রাইব করে বা ফলো করে চ্যানেলটি ফলো করুন, যাতে স্ক্রল করতে করতে চ্যানেলগুলি হারিয়ে না যায়। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা। তৃতীয়ভাবে চন্দ্র আজকে মেষ লগ্নের বৃহস্পতি কানেকশন দ্বিতীয়ভাবে। গত দিনের তুলনায় আর্থিক জায়গাটা স্টেবল থাকলেও কিছু ভারী খরচ বা বিশেষ কিছু কেনাকাটি হতে পারে। Savings funding, long term investment করতে পারেন। ভ্রমণযোগ শুভ। কনসেন্ট্রেশন গত দিনের তুলনায় ভালো হবে। ঘুমের জায়গাটা এই মুহূর্তে ডিস্টার্বিং চলছে, কিছু বিষয়ে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ইদানিংকালে যেরকম চলছে সেরকমই থাকবে, গত দিনের তুলনায় কিছুটা বেটার থাকবে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন, দাম্পত্য জীবন স্থিতিশীল থাকবে। পরিবারে কারোর অসুস্থতা চললে সেদিকটা ভীষণভাবে খেয়াল রাখবেন। চলমান কাজে লাভ হতে পারে, খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে, কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। সেভিংস ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে এবং বাড়িতে আত্মীয় বন্ধু সমাগম এগুলো হতে পারে। কথা বেঁচে যারা খান, গান বাজনা করছেন যারা, তারা ভালো ফল পাবেন। জেনারেলি কেরিয়ারের দিকটা ভালো, একটু ওভার টাইমের টেন্ডেন্সি সামান্য কিছু বিষয়ে থাকছে এবং বৃহস্পতির প্রভাবযুক্ত কারণে আজকের দিনে ভাগ্য বা পরিস্থিতি অনেকাংশে সহায় হবে। একাধিক কাজ যেটা গতদিন শুধু দৌড়ঝাঁপই হয়েছিল সেই কাজগুলো গ্রোথ পাবেন। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন, মঙ্গলের ট্রানজিটটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশিতে থাকা বৃহস্পতি সক্রিয়তা পাচ্ছে, মান সম্মান যশ প্রতিষ্ঠা এবং ইচ্ছা পূরণের ক্ষেত্রে দিনটা ভালো। কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে, মাথা গরমের ধার থাকলে সেটা একটু বাড়বে। চন্দ্র দ্বিতীয়ভাবে থাকার জন্য এখানে কিন্তু আর্থিক বৃদ্ধি উন্নতি এগুলো দেবে চন্দ্র, তবে কমিউনিকেশনে ভালো দেবে, আটকে রাখা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো। তবে বৃহস্পতি একটু মেজাজি মন দেবে, যেটা কিছু কিছু ক্ষেত্রে আপনার কাছের সম্পর্কগুলো ইত্যাদির উপর প্রভাব বিস্তার করতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, বিবাহ সংযোগ আলাপ আলোচনাগুলো করতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে, নতুন প্রেমের যোগাযোগও কিন্তু আজকের দিনটা মোটের ওপর স্বাভাবিক থাকবে। তবে প্রেমের ক্ষেত্রে এই মুহূর্তে মোটেও খুব ভালো নয় এবং কিছু জায়গায় বুধ নিচস্থ রাহুযুক্ত থাকার জন্য সমস্যা আছে। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করা যেতে পারে। আয় বৃদ্ধি সংযোগগুলো আছে, আর্থিক ক্ষেত্রে যোগাযোগ উন্নতি এগুলো কিন্তু বাড়ার ক্ষেত্রে অবশ্যই আজকের দিনটা পজিটিভ থাকবে। অনলাইন কাজগুলো করতে পারেন, অসুবিধা নেই, যাত্রায় লাভ পেতে পারেন। কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশন এগুলো ভালো হবে। চাকরি ভিত্তিক বা ব্যবসার ক্ষেত্রটা মোটের উপর আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। তবে মঙ্গল যেহেতু নিচস্থ হয়ে গেছে, বর্তমানে ব্যবসায়ীদের খুব বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে। চোট আঘাতের কিছু টেন্ডেন্সি থাকছে, এই বিষয়ে সতর্ক থাকতে হবে আপনাদের সকলকে। বিশেষত আজকে সন্ধ্যার পর থেকে বিষয়টা খেয়াল রাখবেন, আপনাদের এটা মাথায় রাখতে হবে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যার নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন আলোচনা, মঙ্গলের ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। চলে এলাম আমরা সরাসরি মিথুন লগ্ন মিথুন রাশিতে। রাতে চন্দ্র ট্রানজিট করছে, তার আগে চন্দ্র আপনাদের লগ্নেই থাকছে এবং দ্বাদশস্থ বৃহস্পতি কানেকশন। মনে কিন্তু বিচলিত ভাব কিছুটা থাকবে। চাকরি ব্যবসার সূত্রে আপনাকে দৌড়ঝাঁপ বা দূরযাত্রা করার প্রয়োজনীয়তা হতে পারে এবং আজকের দিনটা আউটডোর কমিউনিকেশন, সোশ্যাল কমিউনিকেশনগুলো জেনারেলি ভালো হবে। দূরে কোনো কাজের সূত্রপাত ইত্যাদি এগুলো হতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রে দিনটা মোটের ওপর ভালো যাবে এবং আজকের দিনটা এটুকু বলবো যে দাম্পত্য বিষয়ে সেন্সিটিভ মাইন্ড থাকবে, পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। কর্মসংক্রান্ত বিষয়ে দূরের কোনো যোগাযোগ বা বিদেশে কোনো সংযোগ আসতে পারে। চন্দ্র যেহেতু আপনাদের লগ্নে অবস্থান করছে, ছোটোখাটো বিষয় একটু আবেগ জেদ তাড়িত আপনি হতে পারেন, এগুলোকে কন্ট্রোল করতে হবে। পড়াশোনা মোটের উপর ভালোই যাবে, তবে এটা খেয়াল রাখবেন যেহেতু আপনাদের লগ্নে চন্দ্র আছে, কোনো ভাবুক প্রবণতা, অত্যধিক চিন্তা আপনার কাজকে কিন্তু কিছুটা ব্যাঘাত যোগে নিয়ে যেতে পারে। অর্থাগমনের যোগ আছে, সেভিংস ফান্ডিং হতে পারে, পুরনো আর্থিক প্রয়াস বা আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। সর্দি কাশি ব্রঙ্কিয়াল সমস্যাগুলো কিন্তু বেশি থাকতে পারে। গতদিন যার যেসব বিষয় একটু চিন্তা বেড়েছিল সেটা কমের দিকে থাকলেও আমি এটা বলবো আজকের দিনটা গতদিনের যে বিষয়গুলো সেগুলো কিছুটা কন্টিনিউ করবে, কিন্তু ভালোর দিকটা ম্যাক্সিমামই থাকবে। আর সন্ধ্যার পর চন্দ্র ট্রানজিট করার জন্য অনেকটা দু আড়াই দিনের সমস্যাগুলো মেটার দিকে থাকবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা।
কর্কট লগ্নের দ্বাদশে চন্দ্রের গোচর আজও এবং রাতে চন্দ্র প্রবেশ করছে আপনাদের লগ্নে এবং সক্ষেত্রে হবে। তখন তার আগে এবং পরে বা রাতের দিকটা যেরকম কাটবে তার আগের সময়টা অনেকটা আলাদা কাটবে। বৃহস্পতি প্রভাব থাকার জন্য আজকে জেনারেলি আজকের দিনটা কর্মঠ দিন, ভাগ্য পরিস্থিতি আপনার সহায় হবে, আটকে থাকা কাজগুলো করতে পারেন। কিছু জায়গায় সময় অপচয় বা বাড়তি ওভারটাইম দিতে হতে পারে, তবুও কাজগুলো কিন্তু হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। পড়াশোনা মোটের উপর ভালো, বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। সম্পর্ক রিলেশনশিপ প্রেমের ক্ষেত্রে সাধারণভাবে আবেগ অনুভূতি বেশি থাকবে। নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। চলতি প্রেমের মধ্যে সমস্যা ফেস করতে পারেন অনেকেই মঙ্গল নিচস্থ থাকার জন্য, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু কিছু বিবাদ অশান্তি ইত্যাদি এগুলো হওয়ার সম্ভাবনা সন্ধ্যার পর থাকতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। জেনারেল ব্যবসা ভালো যাবে, কিন্তু লগ্নে মানে মঙ্গল নিচস্থ থাকার জন্য আপনাদের ক্ষেত্রে এই মুহূর্তে শরীর স্বাস্থ্য এবং কাজের সঙ্গে বিশ্রাম এই দুটোর মধ্যে একটা সন্তুলন রেখে চলা উচিত। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসিয়াস থাকবেন, কাছে কাছাকাছি জায়গায় যাত্রা হতে পারে। বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু ভালো ফল আজকের দিনে পেতে পারেন। ডিটেলটা জানতে আমি আপকামিং ভিডিওগুলো দেখার পরামর্শ দেবো, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর এখানে অবশ্যই কিন্তু সাধারণভাবে যাত্রা ভ্রমণ এগুলোতে কিন্তু আপনি গুড রেজাল্ট অবশ্যই পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্র একাদশে এবং দ্বাদশে যাচ্ছে রাত্রিরে। রাতের জন্য কোনো কাজ ফেলে রাখবে না, বৈকাল বা সন্ধ্যার মধ্যে কাজগুলো কমপ্লিট করুন। বৃহস্পতির প্রভাব থাকার জন্য কর্মক্ষেত্রে ভালো দিন থাকবে। কাজের ক্ষেত্রে কিছু রুটিন ট্রান্সফার হতে পারে। ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত থাকলে কর্মক্ষেত্রে আপনি কিন্তু জেনারেলি ভালো ফল পেতে পারেন। আউটডোর ওয়ার্কস, যোগাযোগ, অনলাইন কাজকর্মগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা থাকছে না। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগাযোগ থাকতে পারে। দাম্পত্য সুখ বর্তমানে গত দিনের তুলনায় বেটার হলেও খুব ভালো নয়, কিছু কিছু সমস্যা এই সময় ক্রিয়েট হতে পারে। বিদ্যা বুদ্ধি বিকাশ উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, আউটডোর ওয়ার্কসে ভালো, অনলাইন কাজগুলো ভালো ফল পেতে পারেন। আর লোয়ার গান ডিজিজ, কোমরে ব্যথা বেদনা, চোট আঘাতের টেন্ডেন্সি কিছু সন্ধ্যার পরে বাড়তে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। যাত্রা ভ্রমণ, দূরযাত্রা এগুলোতে আজকের দিনে কিন্তু আপনি ভালো ফল পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাতের জন্য দিনটা কিন্তু খুবই ভালো, এ বিষয়ে কিন্তু প্রয়াস করতে পারেন। অনলাইন কাজগুলোর ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু স্থিতিশীল ফল পেতে পারেন। তবে খরচ প্রবণতা একটু সন্ধ্যার পর বাড়বে, এটা খেয়াল রাখবেন। ফাটকা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। গতদিনের তুলনায় মেন্টালি স্থিরতা থাকবে। নতুন সন্তান যোগ বা সন্তানের বিষয়ে যে কোনো ভালো ফল পাবেন। আয় ভাব মোটের ওপর শুভ থাকবে, তবে খরচের জায়গাটা যেটা বললাম সন্ধ্যার দিকটা খেয়াল রাখবেন। মায়ের মতকে গুরুত্ব দিতে পারেন। ইচ্ছা সক্ষমের ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। কোনো কাজ শুরু করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। আরও জানতে আপনি ভিডিওগুলো দেখে নিন, সমস্যার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নাশি আলোচনায়। আর এটুকু বলবো, আজকের দিনে কিন্তু অবশ্যই গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট অবশ্যই কিন্তু আজকের দিনে পাবেন। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কন্যার কিন্তু এখানে চন্দ্র অবস্থান করছে রাশির দশম এবং একাদশে। বৃহস্পতি কানেকশন কিছু ব্যবসায় বৃদ্ধি পাবে, ভাগ্য বা পরিস্থিতি অনেক কিছু সবাই হবে। গৃহগত কাজ, বাড়ির কাজ, পার্সোনাল কাজ এগুলোতে ভালো ফল পাবেন। পড়াশোনা খুবই ভালো যাবে। কর্মভিত্তিক এই মুহূর্তে গতদিনের তুলনায় আজকে দিনটা বেটার বলতে পারি। কিছু আয়ের সংযোগ এগুলো আসবে। চাকরির সঙ্গে সঙ্গে ব্যবসা, ব্যবসার সঙ্গে সঙ্গে চাকরি যারা করছেন ভালো ফল পাবেন। বিবাহ সংক্রান্ত আলাপ আলোচনার ক্ষেত্রে আজকের দিনে কোনো জোরালো যোগাযোগ আসতে পারে।
কোম্পানির উচ্চ পদে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো যেতে পারে। পারিবারিক কাজ বা ফ্যামিলি রিলেটেড কাজগুলোর ক্ষেত্রে ভালো যাবে। অনলাইন কাজগুলোর ক্ষেত্রে আজকের দিনে কিন্তু গ্রোথ পাবেন। সাধারণ কমিউনিকেশন, যাত্রা, ভ্রমণ এগুলোতে ভালো ফল পাবেন। দূরযাত্রায় ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। আর এখানে অবশ্যই মায়ের মতকে চেষ্টা করবেন গুরুত্ব দেওয়ার। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্ম, গুরুর সান্নিধ্য এগুলো কিন্তু আপনাকে কিন্তু পজিটিভ ফল আজকের দিনে দেবে। ডিটেলে জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। প্রয়োজনে এই নাম্বারে বুকিং করে যোগাযোগ করে নেবেন। আর এটা বলতে পারি আজকে সারাদিনটায় সন্ধ্যার দিকটায় যেহেতু চন্দ্র ট্রানজিট করে যাবে সন্ধ্যার পর আর কি রাতের দিকে, সেক্ষেত্রে চন্দ্র এবং মঙ্গলের যে যোগটা তৈরি হবে এটা কিন্তু কিছু বিষয় আপনার কিন্তু মানসিক জেদ ইত্যাদিকে বাড়াবে। তবে আটকে থাকা কোনো কাজে বা কোনো আর্থিক প্রয়াসে অগ্রগতি কিন্তু আপনি দেখতে পাবেন। চলে আসি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান তুলার সাপেক্ষে অবশ্যই কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের এখানে কিন্তু সরাসরি আপনাদের অবশ্যই নবম এবং দশমে। ভাগ্য বা পরিস্থিতি কিছু অংশ সহায় হলেও কিছু বাধার মধ্যে দিয়ে কাজে অগ্রগতি থাকবে। যাত্রায় হাতে সময় নিয়ে বেরোবেন, কিছু বিষয় একটু দেরিতে পৌঁছানোর টেন্ডেন্সি থাকতে পারে। যৌথ কাজগুলোর লাভ হতে পারে। কোর্ট কাছারি বিষয়ে কিছু মীমাংসা সূত্র পেতে পারেন বা অন্য ডিসপিউট প্রবলেম এগুলো সমাধান সূত্র পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো, নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করতে পারেন। বিদ্যাযোগ অত্যন্ত শুভ। উচ্চশিক্ষার ক্ষেত্রেও আজকের দিনটা কিন্তু মোটের ওপর ভালো ফল পাবেন। এখানে গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল পাবেন। অনলাইন কাজ, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে। মিডিয়া, মেডিকেলে যারা আছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। যে কোনো বিষয়ে short distance, long distance travel, যাত্রা, ভ্রমণ এগুলোতেও ভালো ফল অবশ্যই পাবেন। সন্ধ্যায় চন্দ্রমঙ্গলের যোগ, এটা মাথায় রাখতে হবে। কিছু বিষয়ে কাজের জায়গায় মাথা গরম করার টেন্ডেন্সি বাড়াতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ পাবেন। তবে যেহেতু চন্দ্র অবশ্যই এখানে রাহুর যুক্ত হয়ে আছে, মাফ মাফ করবেন, চন্দ্র যেহেতু মঙ্গল যুক্ত হয়ে থাকবে সন্ধ্যার দিকে, তো কাজের ক্ষেত্রে মঙ্গল নিচস্থ হওয়ার পর যে চন্দ্রযোগ অবশ্যই সন্ধ্যার পরে কিছু নতুন বিষয়গুলোকে ইন্ট্রোডিউস করতে পারে। দাম্পত্য জীবন মধ্যম প্রকৃতির থাকবে। প্রেমের ক্ষেত্রটা গত দিনের তুলনায় বেটার থাকার সম্ভাবনা আছে। তবে নতুন প্রেমের যোগাযোগে একটু ভাবনা চিন্তা করে এগোনো দরকার। বিদ্যা, বুদ্ধি বিকাশ এগুলোর মধ্যে অবশ্যই গত দিনের তুলনায় আপনি কনসেন্ট্রেশন ভালো দেখাতে পারবেন এবং মনোসংযোগের জায়গাটা ভালো হবে। এবং আজকের দিনটায় অবশ্যই সাধারণ কেনা বেচাগুলো আজকের দিনে গুড রেজাল্ট পাবেন। শখ আহ্লাদ পূর্ণের কাজগুলো করতে পারেন। ডিটেলটা জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যা এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে বৃশ্চিকের কিন্তু চন্দ্র এখানে অবস্থান করছে সরাসরি আপনাদের রাশি বা লগ্নের এখানে অষ্টম ভাব এবং নবম ভাবে। দেখুন আজকে অষ্টম ভাবে যেহেতু চন্দ্র বৃহস্পতি নক্ষত্রে থাকছে, মন মানসিকতা তুলনামূলক স্থির থাকবে গত দিনের তুলনায়, ডিসিশন অনেকটা কারেক্ট হবে। তবে ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো হবে, দাম্পত্য সুখ একটু হলেও স্টেবল থাকবে। একটু জেদ রাগকে কম করবেন। সন্ধ্যার পর মঙ্গলচন্দ্র যোগ হবে, এই সময়ের পর থেকে মানসিক প্রভাব, জেদ এগুলো কিন্তু একটু বাড়বে, আপনাদের খিটখিটে মেজাজ বাড়বে, কিন্তু ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে সহায় হবে। তবু আপনার ভেতরে কিন্তু মনের জগতে ভীষণ মাত্রায় চন্দ্রমঙ্গল যোগ প্রভাব বিস্তার করবে। কর্মজীবন ভালো, ব্যবসার ক্ষেত্রে ভালো আজকের দিনটা।
যৌথ কাজে লাভ হবে। সন্ধ্যার জন্য কোনো কাজকে ফেলে রাখবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তবে সাধারণত গত দু আড়াই দিন যাদের কাজে বাধা এসছে তাদের ক্ষেত্রে আজকের দিনটাও কিছুটা বাধা অতিক্রম করে এগোতে হবে। প্রেমের ক্ষেত্রে দিনটা বেটার গত দিনের তুলনায়, প্রেমজ বিবাহের কানেকশন আছে। জেনারেলি খাদ্য, বস্ত্র ইত্যাদি ব্যবসা বাণিজ্য লাভ হতে পারে। সেভিংস ফান্ডিং করতে পারেন, অনলাইন কাজগুলোর মধ্যে গ্রোথ পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটা কিন্তু খুবই ভালো যাবে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আর অবশ্যই এখানে যেহেতু বৃহস্পতির প্রভাবযুক্ত দিন, লাইফ পার্টনার, বিজনেস পার্টনার, সন্তান এদের মতকে গুরুত্ব দেবেন, পারলে ফ্যামিলি মতকে গুরুত্ব দেবেন। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু চন্দ্র অবস্থান করছে এখানে রাশি বা লগ্নের সরাসরি কিন্তু ধনুর সাপেক্ষে চন্দ্র আপনাদের রাশি বা লগ্নের সমসপ্তম এবং সন্ধ্যায় অষ্টমে যাচ্ছে। দেখুন অষ্টমে চন্দ্র গেলে চন্দ্রমঙ্গল যোগ থাকবে এবং অষ্টমস্থ নিচস্থ মঙ্গলের সঙ্গে চন্দ্রযোগ কিছু বাধা বিপত্তির সম্ভাবনাকে ক্রিয়েট করতে পারে। তো চেষ্টা করুন আজকে সন্ধ্যার মধ্যে ইম্পর্টেন্ট কাজগুলো করার। চোট আঘাতের টেন্ডেন্সি ইত্যাদি বিষয়ে একটু খেয়াল রাখবেন, স্পেশালি সন্ধ্যার পরে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে, নতুন কর্মের প্রয়াস করতে পারেন। কাজের ক্ষেত্রে যাদের খুব সিলি মিস্টেক হয়েছিল, গতদিন ভুলচুক হয়েছিল, সেটা অনেকটা কমের দিকে থাকবে, মন অনেকটা স্থির থাকবে। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো। মায়ের সঙ্গে একটু মতান্তর হতে পারে, তার হেলথ নিয়ে সামান্য সমস্যা চলে, একটু খেয়াল রাখবেন। সাধারণ যাত্রা কমিউনিকেশনগুলো ভালো হবে, ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজগুলো ভালো হবে। যে কোনো বিষয়ে আপনি আজকে কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন, পরীক্ষার্থীদের ক্ষেত্রে ভালো, জেনারেল ব্যবসায় লাভ থাকবে। তবে এটা খেয়াল রাখবেন, বৃহস্পতি বর্তমানে ষষ্ঠ স্থানে অবস্থান এবং অন্যান্য গ্রহ অবস্থান, আপনার মেজাজ একটু স্ট্রং থাকবে, নিজের মেজাজকে অবশ্যই নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আর এখানে সন্তানের যে বিষয়ে আমি অবশ্যই এই সময় সচেতন থাকতে বলবো। প্রেমের ক্ষেত্রে সময়টা অবশ্যই একটু দুর্বল থাকছে। প্রেমের বিষয়ে কিছু বিষয় খুঁটিনাটি সমস্যা বা ইত্যাদি সন্ধ্যা পরবর্তী সময় থেকে আসতে পারে। বিষয়ে জ্যোতিষীয় পরামর্শ আপনাকে হেল্প করবে। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, প্রয়োজনে বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠভাবে অবস্থান করছে। ষষ্ঠভাবে চন্দ্র এখানে কিন্তু অবশ্যই আমি বলবো যে বৃহস্পতির কানেকশন আসার জন্য আজকের দিনটা কিন্তু একটু স্থিরতা থাকবে মানসিক দিক থেকে। ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি থাকবে, প্রেমজ বিবাহের কানেকশন থাকবে। দাম্পত্য সুখ কিছু বিষয় অ্যাভারেজ থাকতে পারে। দাম্পত্য ক্ষেত্রে কিছু সমস্যা বা কিছু কিছু জায়গায় একটু মতের অমিল হওয়ার সম্ভাবনা হরস্কোপে আছে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে আজকের দিনটায় ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে, তবে জেদ রাগ বাড়ালে তিল থেকে তাল হতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, এটা অবশ্যই কন্ট্রোল করবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা শুভ যেতে পারে, সেখানে সমস্যা নেই। এখানে কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই ভালো যেতে পারে। এবং সাধারণভাবে আজকের দিনটায় ফাটকা লাভের কিছু যোগ হরস্কোপে আছে। কিন্তু দেখুন সন্ধ্যার পরে চন্দ্রমঙ্গল যোগ থাকার জন্য কিছুটা মানসিক প্রভাব আপনার দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনের উপর পড়বে, যেটা ভালো মন্দ মিশিয়ে দুটোতে মিশ্র ফল থাকতে পারে। আর এখানে খরচ প্রবণ সাধারণত দিনটা থাকবে, তবে বিশেষ কিছু প্রয়োজন, বিশেষ কিছু কাছে কিছু খরচ হবে। আয় বৃদ্ধির সংযোগে তবে অসুবিধা নেই, আয়ের ক্ষেত্রগুলো মোটের উপর কিন্তু ভালো ফলের আওতাধীন আজকের দিনে হতে পারে। আর এখানে মিডিয়া রিলেটেড কাজগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন এবং যাত্রা কমিউনিকেশন ইত্যাদিতেও কিন্তু আজকের দিনে ভালো ফল পাবেন। আর এখানে যেহেতু বৃহস্পতির প্রভাব থাকছে, তো এটা মাথায় রাখবেন, হালকা হজমের সমস্যা, পেটের গোলমাল থাকবে, নতুন সন্তান যোগে গুড রেজাল্ট আপনি কিন্তু পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন।
কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্র কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের রাশি বা লগ্নে সরাসরি এখানে পঞ্চমভাবে, দিনের শেষে ষষ্ঠে যাচ্ছে বৃহস্পতি কানেকশন। চেষ্টা রাখুন সন্ধ্যার আগে ইম্পর্টেন্ট কাজগুলো করার, কিছু প্রাপ্তিযোগ আজকের দিনে থাকবে। মানসিক ইচ্ছা স্ফূর্তি এবং কিছু ইচ্ছা স্বপ্ন এগুলোর ক্ষেত্রে ভালো। কর্মজীবনে গ্রোথ পাবেন, নতুন কাজে সংযোগ যোগাযোগ এগুলো কিন্তু পাবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো যাবে, পড়াশোনা ভালো যাবে, স্কুলের বিষয়ে ভালো ফল পাবেন। খরচ গত দিনের তুলনায় কম থাকবে এটা বলতে পারি। অবশ্যই কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। কাজের জায়গা তুলনামূলক বেটার এবং ব্যবসার জায়গা তুলনামূলক বেটার। তবে দেখুন চাকরি এবং ব্যবসা দুয়ের অধিপতি বর্তমানে গ্রহণযোগে আবদ্ধ, ফলত আপনি যেটা যেভাবে চাইছেন যখন যতটুকু চাইছেন সেটা সম্পূর্ণ এই মুহূর্তে পাবেন না। দাম্পত্য ক্ষেত্রে বা আত্মীয় স্বজন রিলেটেড কিছু সমস্যাও চলবে, এগুলো কিন্তু অবশ্যই কিছুটা কন্টিনিউ করবে। বিষয়ে সমস্যা থাকলে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। ফাটকা লাভের ক্ষেত্রে যোগাযোগ আজকের দিনে আছে। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। জেনারেলি লোন প্রাপ্তি আপনার ইচ্ছা স্বপ্নের কাজগুলো করতে পারেন। আমি যেরকমটা বললাম কর্ম ব্যবসার ক্ষেত্রে তুলনামূলক স্থিতিশীল পরিবেশ থাকবে। যখন ইন্টারভিউ ইত্যাদি কিছু ফেস করার ক্ষেত্রে আজকের দিনে বা পরীক্ষা টরীক্ষা থাকলে একটু স্থির চিত্তে উত্তর দেবেন। বৃহস্পতির প্রভাবজনিত জিন থাকার জন্য সামান্য জেদ থাকবে আজকের দিনে। পরিবারে কারোর আগমন বন্ধু সমাগম ঘটতে পারে। নতুন সন্তান যোগে ভালো ফল অবশ্যই পাবেন। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন। সন্ধ্যার পরে যে সময়টা স্বাস্থ্যের দিকটা নজর রাখতে হবে। কুম্ভলগ্নের কিছুটা হেলথ সমস্যা, মায়ের হেলথ সমস্যা বা তার সঙ্গে মতের অমিল এগুলো হতে পারে। আরও জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি কিন্তু চতুর্থ এবং দিনের শেষে পঞ্চমে। বৃহস্পতি কানেকশন থাকার জন্য অনেকটা আপনি মেন্টালি অ্যাটাচ থাকবেন, কোনো কোনো বিষয়ে আবেগ অনুভূতি বেশি তাড়িত হবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতি থাকবে, নতুন কর্মের সুযোগ পেতে পারেন, যোগাযোগ বাড়বে, আউটডোর ওয়ার্কস বাড়বে, চলমান কাজে লাভ হতে পারে। সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ এই জাতীয় বিষয়গুলোতে মাইন্ড খুব সেন্সিটিভ অবশ্যই থাকবে। সন্ধ্যার পরে কিন্তু কিছু বিষয়ে প্রেম, সন্তান এগুলো নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। অর্থাগমনের যোগ হরস্কোপে রয়েছে, ফান্ডিং করতে পারে। বাড়ির কাজকর্ম, গৃহস্থলী জিনিসপত্র কেনাকাটি ক্ষেত্রে ভালো। সব থেকে বড় কথা, গতদিনে রাহুর নক্ষত্র ছিল, আজকে বৃহস্পতির নক্ষত্র, রাহু আপনাদের লগ্নে ছিল। তবে মনে স্থিরতা থাকবে, হেলথ অনেকটা ইমপ্রুভমেন্টের দিকে থাকবে, কাজের ক্ষেত্রে ফোকাস থাকবে, টার্গেট ভিত্তিক কাজ করতে পারেন। ভ্রমণ যোগ শুভ, যাত্রা ভ্রমণ ইত্যাদিতে সফলতা লাভের যোগ আছে। বাড়িতে কারো আগমন ঘটতে পারে, সর্দি কাশির ধার থাকলে একটু খেয়াল রাখবেন। কোনো কাজ শুরু করা, উদ্যোগপূর্ণ বিষয় নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। নতুন সন্তান যোগে গুড রেজাল্ট পেলেও সন্তান যারা ক্যারি করেছেন সন্ধ্যা পরবর্তী সময় হেলথ কনসার্ন ভীষণ ভীষণভাবে থাকা কিন্তু জরুরি। আর এটা বলা যেতে পারে যে আজকের সারাদিনই কিন্তু টার্গেট ওরিয়েন্টেড কাজ করতে পারেন, যাত্রার মাধ্যমে লাভ হতে পারে, যারা ঘুরে ফিরে কাজ করেন ভালো ফল পেতে পারেন। অন্যান্য বিষয়ের মধ্যে একটু মাথা গরম রাগ জেদকে কন্ট্রোল করবেন, আদারওয়াইজ দিনটা অন্যান্য বিষয়ে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। অবশ্যই আপনার মঙ্গলের ভিডিওটা দেখে নেবেন।